শুটকি মাছ বিশেষ করে ভর্তা এবং মাংস তরকারির মধ্যে দিয়ে খেতে অনেক পছন্দ করে। কিন্তু এই শুটকি কিভাবে তৈরি হয় এবং কোথা থেকে আমাদের কাছে আসে এবং এর পরিবেশ সম্পর্কে আমরা কিন্তু কিছুই জানি না। তো এটা নিয়ে বিস্তারিত জানার জন্য আমি সরাসরি Kuakata যে শুটকি পল্লীটা আছে সেখানে চলে আসলাম। মানে বিভিন্ন ধরনের মাছ সাগর থেকে সংগ্রহ করে সরাসরি এভাবে রোদে শুকানো হয়। এই মাছগুলো শুধুমাত্র পেটের অংশটা ফেলে দেওয়া হয়, যেন পেটের ময়লাগুলো মানুষের যেন না খেতে হয়। তারপর সরাসরি এভাবে যে প্রত্যেকটা গাছের সাথে এক একটা করে লোহার সাথে বেঁধে বেঁধে এভাবে শুকানো হয়। এই মাছগুলো যে দেখতেছেন আপনারা, এগুলো কিন্তু ছুরি মাছ। এই ছুরি মাছগুলো এভাবে শুকানো হয়। যদি এর থেকে বড় অন্য অন্য কোনো মাছ হয়, সেগুলো শুকানোর পদ্ধতিটা কিন্তু আলাদা। যেমন মাছগুলো লম্বা এবং বড়, এই জন্য কিন্তু গাছের সাথে বেঁধে বেঁধে এভাবে শুকানো হয়। কিন্তু ছোট মাছগুলো এভাবে টোং পেতে শুকানো হয়। এখানে রয়েছে পোমা মাছ, তারপর অক্টোপাস, এছাড়াও সাগরের বিভিন্ন ধরনের ছোট ছোট মাছগুলো এভাবে নিচে শুকানো হয়। এই মাছগুলো আপনারা অনেকে চিনতে পারেন, অনেকে নাও চিনতে পারেন। এছাড়াও এখানে কিন্তু জালের উপর পোমা মাছগুলো দেওয়া, মানে এক একটা মাছের এক একটা সাইজ অনুযায়ী এক একটা জায়গায় রাখা হয়, যেন খুব দ্রুত এখানে রোদে শুকানো যায়। যেহেতু এখানে শুটকি দেওয়া হয়, এখানে কিন্তু অনেক দুর্গন্ধ। তারপর আমি ভিডিও করে আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওগুলো করতেছি, সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এখানে দেখুন প্রত্যেকটা মাছ কিন্তু একদম কত সুন্দরভাবে শুকানো। এখানে আপনাদের একটা বিশেষ জিনিস দেখাচ্ছি। এখানে একটা মাছ দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, এই মাছটায় কি পরিমাণ পোকা দেখেন। এভাবে কিন্তু প্রত্যেকটা মাছই পোকা। যেহেতু এটা তাজা মাছ ছিল, এখন ধীরে ধীরে শুটকি হবে, এই জন্য মাছে পোকা হয়। এই পোকাগুলো হওয়ার পর আবার পোকাগুলো নষ্ট হয়ে যায়, শুটকি হয়ে যায়। তারপর এই মাছগুলো কিন্তু এই রকমের শুটকি হয়ে ঝুলে ঝুলে থাকে। এখান থেকে মাছগুলো তারা সংগ্রহ করে পরিষ্কার করবে এবং এখানে বিভিন্ন বালুকণা আছে, ভালোভাবে তারা এই মাছগুলো পানি দিয়ে ধুয়ে তারপর কিন্তু বাজারজাতকরণ করে। যখন বাজারজাতকরণ করে তখন কিন্তু এতটা দুর্গন্ধ থাকে না, শুটকি অবস্থায় যতটা দুর্গন্ধ থাকে। তো যাই হোক, এই ভিডিওগুলো দেখার পর হয়তো আপনারা শুটকি খান কিনা জানি না, আমি কখনো ভাই শুটকি খাবো না। কুয়াকাটা শুটকি পল্লীর পাশেই রয়েছে শুটকি বাজার। আমি এই পাশেই শুটকির বাজারে চলে আসলাম। এখানে দেখুন এই ছুরি মাছের এবং বড় বড় মাছের শুটকিগুলো পাওয়া যায়। দেখুন এখানে কতটা পরিষ্কার, আর এখানে কিন্তু ওই জায়গার মতো এত দুর্গন্ধ নাই। এখানে শুধুমাত্র ছুরি মাছ না, এছাড়াও বিভিন্ন কোয়ালিটির মাছের শুটকি আছে, যেগুলোর নামও আমরা জানি না। আর ভোলা মাছের শুটকি কিন্তু এখানে আছে। ভোলা মাছ এতটা অপরিষ্কারভাবে কিন্তু তারা তৈরি করে না। ভোলা মাছের জায়গাটাই আলাদা, যেখানে বালি থাকে না। যেহেতু আমরা শুটকির বাজারে আসছি, এখান থেকে আমরা ভোলা মাছের কিছু শুটকি নিয়ে নেব। কারণ আমরা যতদূর কি জানি ভোলা মাছের শুটকিটা অপরিষ্কারভাবে তৈরি করা হয় না, ধুয়ে খুব যত্ন সহকারে তৈরি করা হয়। কারণ এর সাথে বালি মিশে গেলে বালি আলাদা করা সম্ভব না। তো এই জন্য আমরা কয়েক কেজি ভোলা মাছের শুটকি এখান থেকে সংগ্রহ করব।
তো বিশেষ করে এখানে যে শুটকির দামটা, এটার দাম একটু কম। বাহিরের যে বাজারের যে দামগুলো তার থেকে ১০০ টাকার মতো এখানে কম। এই জন্য আমরা বেশি শুটকি নেই নাই যে এত দূর থেকে আমরা সংগ্রহ করে নিব। আবার আমাদের বাজারও আশেপাশে, সেখানেও দাম এর থেকে ৫০ টাকা দরদাম করে নিলে বেশি কম হতে পারে। তো এই জন্য আমরা খুবই কম শুটকি। এখানে কিন্তু কয়েক রকম ভোলা মাছের শুটকি আছে, মানে এক একটার দাম এক এক রকমের সাইজ অনুযায়ী। তো এখান থেকে আমরা ভোলা মাছ নিয়ে বের হব। তো বের হওয়ার আগে আমি আবার একটু আপনাদের বাজারটা দেখাচ্ছি। এখানে বিশেষ করে চোখে পড়ার মতো এই যে বড় বড় ছুরি মাছ এবং এই সাগরের বড় বড় যে নাম না জানা মাছগুলো, এই মাছগুলোর শুটকিগুলো চোখে পড়ার মতো। কিন্তু এগুলো যে পরিবেশে যে রকমের তৈরি হয় সেটা দেখে আমার এমন অবস্থা হয়েছে যে মাছ আমি মনে হয় আর কখনোই খাবো না। তারপরও বলি, শুটকি তো শুটকিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।